আপনার প্রতিদিনের এক কাপ গরম চা এক চুমুকে জিরিয়ে নিচ্ছেন, তাও আবার কাগজের কাপে। যে কাগজের কাপে আপনি আরাম করে চুমুক দিচ্ছেন তা আসলে আপনাকে বিষ খাওয়াচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রতিটি চুমুকে প্লাস্টিকের ক্ষুদ্র কণা আপনার শরীরে প্রবেশ করছে। যেটা ভাবছেন আপনি কাগজের কাপ, সেই কাপের ভেতর লুকিয়ে আছে প্লাস্টিকের পাতলা স্তর। গরম চায়ের সাথে সেই প্লাস্টিক মিশে যাচ্ছে আপনার শরীরের ভেতরে। এইটটি ফাইভ ডিগ্রি সি থেকে নাইনটি ডিগ্রি সি তাপমাত্রায় গরম চা এই প্লাস্টিকের সংস্পর্শে এলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে প্রায় দশ হাজার মাইক্রোপ্লাস্টিক কণা চায়ের সাথে মিশে যায়। শরীরে গেলে তা রক্তপ্রবাহে মেশে এবং লিভার, কিডনি বা প্লাসেন্টার মতো সংবেদনশীল অঙ্গে জমা হয় ধীরে ধীরে। প্লাস্টিক থেকে নির্গত বিসফেনল এবং থ্যালেটের মতো রাসায়নিকগুলি হরমোনের ভারসাম্য নষ্ট করে। এটি প্রজনন স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ধীরে ধীরে ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। এর থেকে বাঁচার উপায় খুব সহজ, ফিরে আসুন না মাটির ভাঁড়ে। কাঁচ বা সিরামিকের কাপও ব্যবহার করতে পারেন। মাটির ভাঁড় প্রাকৃতিক উপাদানে তৈরি, গরম তরলের সঙ্গে কোনো রকম রাসায়নিক বিক্রিয়া ঘটায় না। তাই কাগজের কাপে <laughs> আজ থেকে না। নগরের মানুষ যারা এখনও খায় কাগজের কাপে চা, পাঠিয়ে দিন তাদের কাছে এই বার্তা।